হায় রে কি যে করি, হায় রে কি যে করি, আমি ডানা কাটা পরি।
ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি একাধিক প্রেম, বিয়ে কিংবা বিচ্ছেদের কারণে বারবার হয়েছেন সংবাদের শিরোনাম। ২৫ জুন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের দায়ের করা হত্যাচেষ্টা মামলায় আদালতে আত্মসমর্পণ করে জামিন পেয়েছেন এই নায়িকা।
আমি যদি মরে যাই আমাকে বুঝবেন আমাকে মেরে ফেলা হয়েছে, আমি সুইসাইড করতে পারি না।
সেই সঙ্গে তার অনৈতিক সম্পর্ক স্থাপনের কারণে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার গুলশান বিভাগের সাবেক অতিরিক্ত উপকমিশনার গোলাম সাকলায়েনকে চাকরিচ্যুত করার খবর এসেছে। সামাজিক মাধ্যম সয়লাব এই খবরে। এরপর ফের ভাইরাল হয়েছে সাকলায়েনের সঙ্গে পরীমনির ফ্রেমবন্দি সেই ছবি। ওই ছবিতে দেখা যায় সাকলায়েনের সঙ্গে জন্মদিনের কেক কাটছেন নায়িকা। এটি ছিল সাকলায়েনের জন্মদিনের মুহূর্ত। সময়টা ২০২১ সাল। সে সময় এডিসি গোলাম সাকলায়েনের সঙ্গে বেশ ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে ওঠে পরীমনির। আর তখনই ১ মিনিট ৩৯ সেকেন্ডের একটি ভিডিও ফাঁস হয়। সেখানে দেখা যায় নীল ও কালো বেলুনে সুসজ্জিত একটি কক্ষ, যেখানে রোমান্সে মাতোয়ারা হয়ে আছেন পরীমনি ও গোলাম সাকলায়েন। দুজনে বেশ হাস্যোজ্জ্বল ভঙ্গিতে ছিল, যেখানে সাকলায়েনের হাত ধরে পরীমনি কেক কাটছেন এবং পরীমনি সাকলায়েনকে হ্যাপি বার্থডে উইশও করছেন। ভাইরাল ছবিটি মূলত ওই মুহূর্তে। এদিকে পরীমনি ইস্যুর কারণে চাপা পড়ে গেছে রাসেলস ভাইপার নিয়ে আলোচনা। একদিন আগেই বিষধর এই সাপ ছিল নেট মাধ্যমে সবচেয়ে আলোচিত ইস্যু। তবে ২৫ জুন তার বেহাল দশা পরীমনি ইস্যুতে। নিজের একটি পোস্টের মাধ্যমে সেই বিষয়টি ইঙ্গিত করেছেন এই নায়িকা।
ডানা কাটা পরি, আমি ডানা কাটা পরি।